আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। তো আমরা বেশ কিছুদিন যাবৎ শুধু বলতেছিলাম যে আমার লুঙ্গি 225 আসবে আসবে আসবে। তো অলরেডি প্রোডাক্টটা কিন্তু বাংলাদেশে চলে গেছে, সারা বাংলাদেশে চলে গেছে। এই যে কার্টুন দেখেন, লুঙ্গির হরিজন, লুঙ্গির হরিজন। আর এটা হচ্ছে লুঙ্গির সান্তার, লুঙ্গির সান্তার 430 আর 225, এটা কিন্তু সেম কোয়ালিটির প্রোডাক্ট। যদি ক্যামেরার কাছে নিয়ে এসে দেখাইতেন, এটা কিন্তু দুইটাই সেম কোয়ালিটি, মানে এর সেল আর এর সেল সেম সেম সেলের কোয়ালিটি প্রোডাক্ট। তো দুইটার চার্জে অনেক ভালো, আর প্রোডাক্টটা কিন্তু অনেক হার্ডি একটা প্রোডাক্ট। তো বাজারে যেগুলো প্রোডাক্ট আছে ওগুলো প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অত্যন্ত ভালো। আপনারা চাইলে এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কালেকশন করতে পারেন, সরাসরি করতে পারেন বা ফোন কলে করতে পারেন। ফোন কলের জন্য স্ক্রিনের নাম্বার আছে আমার। এছাড়াও অন্যান্য প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে সৌর জগতের A to Z, মানে আইপিএস, ইউপিএস যা যা প্রয়োজন সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। যদি আমার বিগত ভিডিও বা লাইভ কেউ দেখে থাকেন তারা অবশ্যই জানেন। তো এটা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এখন অর্ডার করতে পারবেন। আর যে কোনো সময় আমরা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চলে পাঠিয়ে থাকি। তো যদি কেউ সরাসরি আসতে চান আসতে পারেন। আমার ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, 5 নম্বর গেট, দোতলা, দোকান নাম্বার 123-24। যদি সুন্দরবন মার্কেট ঢোকার পর আমার শোরুম চিনতে কষ্ট হয় তাহলে যে কোনো সিকিউরিটি গার্ডকে বললে আপনাকে আমার ঠিকানা নিয়ে আসবে। আসসালামু আলাইকুম।